হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি expert_tech_engineering থেকে এবং lithiumbattery bd থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফোর সেলের ব্যাটারি নিয়ে। তো ফোর সেলের একটা লট আমাদের কাছে আসছে 100 পিসের। আজকের লটে আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব এবং কয়েকটা প্রোডাক্ট ভেঙে প্রোডাক্টটা ভিতরে কেমন আছে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আমরা কাছে এনে ক্যামেরাটা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর জন্য এবং প্রোডাক্টটা কেমন ফ্রেশ এটা দেখানোর জন্য। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেখি, প্রত্যেকটা ভিডিও কিন্তু চেষ্টা করি। ঠিক আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এইটাই দেখাবো। আমরা কয়েকটা প্রোডাক্ট ভাঙবো, আপনারা প্রোডাক্টটা দেখছেন লটটা কেমন আছে। আমরা দুই একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কতটুকু ফ্রেশ প্রোডাক্টগুলা, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমরা আরো কিছু ব্যাটারি ভাঙিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, এবং একদম ফ্রেশ এই ব্যাটারিগুলো। এই যে দেখেন, এই যে দেখেন, একদম ফ্রেশ। এই যে প্রত্যেকটা ব্যাটারি আমরা আপনাদেরকে কিন্তু এখন ভেঙে প্রোডাক্টগুলো দিচ্ছি, একদম যেগুলো ভালো এগুলোই কিন্তু আমরা দিচ্ছি। এবং জং থাকে না এরকম না বিষয়টা, অনেক ব্যাটারি আছে যেগুলো জং থাকে। তো আমরা যাদেরকে ভেঙে দিচ্ছি, যারা ভেঙে নিচ্ছেন আপনারা জং পাবেন না, একদম ফ্রেশগুলোই আপনারা পাবেন। তো আজকের ভিডিওতে আমাদের ফোর সেলের যে প্রোডাক্টটা আছে, এই ফোর সেলের প্রোডাক্টটা আপনারা পাবেন অনলি 130 টাকা করে। অনলি 130 টাকা করে আমাদের এই লটের প্রোডাক্টটা আপনারা পাবেন 130 টাকা, অনলি 130 টাকা করে টোটালি পাবেন আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওতে আমাদের প্রায় 100 পিস আসছে। তো যারা নিতে চান আমাদের যে ইউটিউবের উপরে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার থেকে আপনারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদেরকে ফোন দিয়ে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আজকে অনলি আমরা কথা বললাম ফোর সেল নিয়ে, অনলি 130 টাকা করে ল্যাপটপের ব্যাটারি, অনলি 130 টাকা করে আজকের লট থেকে আপনারা পাবেন। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।